স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। জ্যোতিষশাস্ত্র প্রবক্ষ্যামি লোকানাং হিত কাম্যয়া। জ্যোতিষশাস্ত্রটা তৈরি করা হয়েছিল মানুষের হিত কামনার জন্য। আমরা জ্যোতিষশাস্ত্রের কিছু নিয়ম যদি মেনে চলতে পারি এবং তার প্রতিবিধান নিই, জীবনে হয়তো কষ্ট আসবে, কিন্তু সেটা সাময়িক, কেটে যাওয়ার সম্ভাবনাই থাকবে প্রবল। আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই শাস্ত্রটা কিন্তু স্বয়ং ঈশ্বর তৈরি করে দিয়ে গেছিল। আমি কি বললাম আপনাদের? ধর্মশাস্ত্র জ্যোতিষশাস্ত্র প্রবক্ষ্যামি লোকানাং হিত কাময়া, মানুষের মঙ্গল কামনার জন্য এই শাস্ত্র তৈরি করা হয়েছিল। আর এই শাস্ত্রের দ্বারা অনেক মানুষ উপকার পেয়ে থাকে। তো আজকে আমি ছোট করে দু তিনটে জিনিস আপনাদের বলছি। এই ক্রিয়াগুলো বা এই কথাগুলো যদি মেনে আপনারা চলতে পারেন, আমাদের জীবনের অনেক অশুভ প্রভাব কাটার সম্ভাবনা রয়েছে। যেমন ধরুন, কেউ যদি আপনাকে জুতো দান করে, আপনি জুতো নেবেন না, রুমাল নেবেন না, লাল রঙের রুমালও নেবেন না, হলুদ রঙের রুমালও নেবেন না এবং দেবেন না। আরেকটা জিনিস, চামড়ার কোনো বস্তু, চামড়ার বেল্ট, চামড়ার পার্স বা মহিলাদের ক্ষেত্রে যে ভ্যানিটি ব্যাগ যেটাকে বলা হয়, পার্স বলে অনেকে, তো এই ধরনের কোনো কিছু আপনারা নেবেন না কারুর কাছ থেকে গিফট। যদি নেন তাহলে আপনার জীবনের অশুভ প্রভাব আপনি নিজেই কিন্তু ডেকে নিয়ে আসলেন। আর একটা জিনিস যেটা আপনাদের না বললেই নয়, এই আমি দেখেছি অনেক বাড়িতে রান্নার জিনিস আদান প্রদান করা হয়, সেক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। যদি আপনারা নিজেদের সংসারের মঙ্গল চান তবেই সেক্ষেত্রে এই ক্রিয়াগুলি করবেন। মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার কোনো রকম দান গ্রহণ করবেন না এবং দান দেবেন না। বিশেষ করে এটা দান না, এটা হচ্ছে পরিবেশন, মানে একটা জায়গা থেকে খাবার আরেক জায়গায় পরিবেশন করা হচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু অশুভ প্রভাব চলে আসতে পারে। আর কি কি নিয়ম আছে আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, তার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। শুভ এই যে বছর আসছে, প্রতিটা মানুষের জীবন যেন শুভভাবে পরিচালিত হয় এবং শুভ বুদ্ধি মানুষের জীবনে যেন আসে। আপনাদের সন্তান এবং সন্তানই নিয়ে আপনারা যারা ভালো থাকতে পারেন তার জন্যই কিন্তু জ্যোতিষ ভাগ্যবার্তা অনুষ্ঠান আপনারা দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন।